আমরা আজকে ভার্সিটি দিয়ে শুরু করি। তাহলে আপনি দেখেন এই যে স্টিলের বাটন ইউজ করছি আমরা।
ওকে ভাই, কি কি ফ্যাসিলিটি গুলো আছে একটু দেখা দিবেন। ও আচ্ছা ওকে,
এখানের মধ্যে অনেকে অনেক রকম করে, সবাই কন্ট্রাস্টটা পছন্দ করে না, এই জন্য ম্যাচিং এর মধ্যে একটা আছে।
আচ্ছা রাইট। ও
যারা বাইকার আছেন বা বাইকার ছাড়া আছেন, যে গ্রাম অঞ্চলে বিশেষ করে যারা আছেন, উত্তরবঙ্গ বিশেষ করে, এখানে আপনার এই পেডিং জ্যাকেট গুলো আপনারা নিতে পারেন।
ও হিল ফিগারের মধ্যে, আচ্ছা
হচ্ছে হিল ফিগার, জি হিল ফিগারের মধ্যে এটা একটা স্টাইল। এই যে হাতায় কন্ট্রাস্ট, হুডি ছিঁড়ে যাবে কিন্তু অ্যাপ্লিক কিছু হবে না।
ও আচ্ছা ও আচ্ছা ওকে ভাই।
এটার মধ্যে একটা জিনিস খুব সুন্দর কম্বিনেশন।
ভাই এদের মধ্যে কালার এখন কতটা আছে ভাই?
এটা একটাই কালার, এটা খুবই হাই কোয়ালিটি।
একটা কালার কি স্টোন? আচ্ছা স্টোন লাগানো এগুলো, এগুলো তো উঠবে না তো ভাই?
জি জি স্টোন, এইগুলো একদম না, মাইক্রোফোনের মধ্যে হাতায় কন্ট্রাস্ট।
আচ্ছা
হ্যাঁ
কন্ট্রাস্ট। আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আমরা কিন্তু আবার নতুন কিছু কালেকশন নিয়ে। যারা উইন্টার কালেকশন নেবেন একদম কম দামে ভালো মানের যে প্রোডাক্টগুলো, একদম ভার্সিটি যে আপডেট যে কালেকশনগুলো বর্তমান কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট। আর ভার্সিটি কিন্তু উইন্টার যে কালেকশন, পাশাপাশি কিন্তু প্যাডিং জ্যাকেট থাকবে, হুডির কিছু কালেকশন থাকবে, একদম ফাটাফাটি কালেকশন, সুইফট শার্টও আছে না ভাই?
সুইপ শার্ট।
আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মোসাব্বির আলী আজিম ভাই। সরাসরি কালেকশনগুলো দেখে, যেহেতু প্রচুর স্যাম্পল রয়েছে এখানে কিন্তু সরাসরি আমরা কালেকশন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন আবার কিন্তু চলে আছে, একদম সব স্যাম্পল না ভাই?
আলহামদুলিল্লাহ। জি জি এখানে সব স্যাম্পল।
সব স্যাম্পল। ভাই ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাকে নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবে, নতুন হিসেবে চিনতে চায় তাদের জন্য।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার উত্তরা হাউস বিল্ডিং সংলগ্ন 9 নম্বর সেক্টর, Navana CNG market.
না মানে সিএনজি। আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই? ভিডিও শুরুতে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে ভার্সিটি দিয়ে শুরু করি তাহলে।
ওকে ঠিক আছে ভাই।
ওকে, ভার্সিটি জ্যাকেটের মধ্যে আমাদের দুইটা স্টাইল।
ও আচ্ছা,
এই যে এটা একটা স্টাইল কন্ট্রাস্টের মধ্যে, যে যে আপনি দেখেন এই যে স্টিলের বাটন ইউজ করছি আমরা।
কন্ট্রাস্টের মধ্যে। আচ্ছা ভাই, কি কি ফ্যাসিলিটি গুলো আছে একটু দেখা দিবেন। ও আচ্ছা ওকে,
এখানের মধ্যে অনেকে অনেক রকম করে, হ্যাঁ।
আচ্ছা
আর আমরা ফেব্রিক দিছি one side brush.
One side ব্রাশের,
One side ব্রাশের মধ্যে সবচেয়ে উন্নত মানের ফেব্রিক যেটা, এটা ইউজ করছি।
চমৎকার কিন্তু, সেই সুন্দর,
হ্যাঁ, এটার মধ্যে আমাদের হচ্ছে আপনার 3-4টা কালার আছে।
তিন চারটে কালার ভাই।
জি জি, এটা একটা স্টাইল, সাইজ হচ্ছে M L XL।
সাইজ আচ্ছা M L XL, okay ভাই।
হ্যাঁ, এটা একটা স্টাইল। আরেকটা স্টাইল আছে বেসিকের মধ্যে, সবাই কন্ট্রাস্টটা পছন্দ করে না, এই জন্য ম্যাচিং এর মধ্যে একটা আছে।
আচ্ছা আচ্ছা রাইট। ও চমৎকার কিন্তু, সেই সুন্দর। এটা তো ওয়ান সাইড ব্রাশ না ভাই?
এটা আছে। জি জি, ওয়ান সাইড ব্রাশ। এটার মধ্যে 3-4টা কালার আছে।
আচ্ছা ওকে ভাই, তিন চারটে কালার হবে, দুইটা স্টাইল।
জি জি, দুইটা স্টাইল ভার্সিটি জ্যাকেট। জি,
আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক, বাকিগুলো কালেকশন দেখতে চলো অবশ্যই বাইরে ফোন ভাই, তারপর আমরা দেখি।
তারপর আমাদের আরেকটা কালেকশন আছে পেডিং জ্যাকেট।
আচ্ছা প্যাডিং, হ্যাঁ প্যাডিং জ্যাকেটটা আমরা দেখাই দেবো।
এখন এই সময়ে প্রচুর শীত, প্রচুর বাতাস।
আচ্ছা হ্যাঁ, যারা বাড়ি শীত, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, যারা বাইকার আছেন বা বাইকার ছাড়া আছেন, যে গ্রাম অঞ্চলে বিশেষ করে যারা আছেন, উত্তরবঙ্গ বিশেষ করে, এখানে আপনার এই পেডিং জ্যাকেট গুলো আপনারা নিতে পারেন।
ও চমৎকার কিন্তু, সেই সুন্দর।
হ্যাঁ, পেডিং জ্যাকেট গুলো আপনার মানে খুবই মানে ভালো কোয়ালিটির পেডিং জ্যাকেট।
আচ্ছা রাইট ভাই, কালার কতটা হবে এই ভিডিওতে?
এটার দুইটা কালার পেডিং জ্যাকেট।
দুইটা কালার হবে আজকে।
জি, এটা হচ্ছে আপনার নেভি ব্লু।
আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে।
আচ্ছা নেভি ব্লু না? আচ্ছা ওকে ভাই, তারপর আর কালারটা দেখি আমরা।
তারপরে হচ্ছে আপনার এই ব্ল্যাক এর মধ্যে একটা পেডিং জ্যাকেট।
আচ্ছা ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
হ্যাঁ জি, এটা
সাইজ কত থেকে শুরু একটু বলে দেন।
সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা, এম এল এক্স তিনটা করে সাইজ না?
আপনি মিনিমাম 3 পিস নিতে পারবেন।
3 পিস নিতে পারবে না?
জি।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমরা দেখবো হচ্ছে মেন্সের হুডি।
ম্যানসের হুডি। আচ্ছা
হুডির মধ্যে আমাদের হিউজ কালেকশন, হিউজ।
আচ্ছা ওকে ভাই, আমরা কালারগুলো দেখে আসি ভাই ঝটপট করে।
হ্যাঁ, এই যে হুডি আপনার, এটা হচ্ছে হিল ফিগার।
হিল ফিগারের মধ্যে।
জি, হিল ফিগারের মধ্যে এটা একটা স্টাইল, এই যে হাতায় কন্ট্রাস্ট।
আচ্ছা ও ভাই কালার কতটা হবে ভাই?
তারপর হচ্ছে কালার এখানে তিনটা আছে, 4-5টা কালার হবে, এখন তিনটা আছে।
তিনটা কালার হবে না? আচ্ছা তিনটা আমরা দেখাতে পারবো। আচ্ছা
জি, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার।
ও চমৎকার কিন্তু লাগছে, সাইজ সুন্দর দেখেন ভাই।
হ্যাঁ, তারপর এই যে সাইজ এম এল এক্সেল।
সাইজটা একটু বলে দিবেন। তিনটা করে সাইজ না ভাই? কয় পিসে বিলিস্টার হবে?
জি, এই যে এটা হচ্ছে আপনার 6 পিসে বিলিস্টার, আপনি চাইলে 3 পিস করে দেওয়া যাবে।
3 পিস করে নিতে পারবে না?
জি, এই যে এটা একটা স্টাইল, এটা কালার,
আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এগুলো কুরিয়ার বা কন্ডিশন দিতে পারেন ভাই?
এটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। আপনি অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাকে 500 অথবা 1000 টাকা আপনি অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। ওকে ভাই ঠিক আছে, তারপর কালারটা দেখি আমরা।
জি, তারপর এই যে অল ওভার এই প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, এই যে হাতায় কন্ট্রাস্ট, প্রিন্টের মধ্যে একটা
আচ্ছা কন্ট্রাস্ট এখানে। আচ্ছা বডিতে কিন্তু ই করা আছে, হ্যাঁ রাইটিং করা।
প্রিন্ট করা আছে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে 3-4টা।
3-4টা কালার হবে না?
এই যে এটা একটা কালার, এই যে আরেকটা নেভির মধ্যে একটা কালার।
ও চমৎকার কিন্তু, সেই সুন্দর।
জি,
ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
আরেকটা এই যে ব্ল্যাক এর মধ্যে। হুম,
ব্ল্যাকের মধ্যে কিন্তু এগুলো হাইডেন্সি প্রিন্ট, হ্যাঁ এগুলো আসলে অনেকে ফাটবে না এরকম কিন্তু চমৎকার ভাই।
জি জি
তিনটা সাইজ না ভাই?
জি, M L XL.
M L X এর তিনটা সাইজ পাবেন। আচ্ছা
তারপর আছে আরেকটা প্রিন্টের মধ্যে আরেকটা
আচ্ছা নাইক। আচ্ছা নাইকের কিন্তু বডিতে একটা লোগো থাকবে।
নাইকের ডিজাইন। জি, লোগো আর পিছনে ডিজাইন আছে।
আচ্ছা পিছন দিকে ডিজাইন না ভাই?
জি, এটা একটু ডিফারেন্ট, পিছনে ডিজাইন,
ও আচ্ছা সে সুন্দর কিন্তু।
প্রত্যেকটা কালারই পিছনে ডিজাইন আছে।
এয়ার ম্যাক্স সে সুন্দর লাগছে ভাই।
জি, এই যে এটা একটা, জি, অ্যাশ কালারের মধ্যে এটা একটা, এই যে এটারও পিছনে ডিজাইন আছে।
আমরা তারপর ওটা দেখি অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা চমৎকার। ব্যাক সাইডে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা কিন্তু এয়ার ম্যাক্সে।
এই যে অ্যান্থার কালারের মধ্যে এটা একটা,
আচ্ছা ওকে, সে সুন্দর লাগছে ভাই। এগুলো তো 3 পিসে ব্লিস্টার না ভাই?
এটাও ডিজাইন করা আছে।
আচ্ছা ভাই এগুলো তো তিন পিসে ব্লিস্টার, 3 পিসে ব্লিস্টার, M L X এর সাইজ।
জি জি জি, 3 পিসের ব্লিস্টার, এম এল এক্সেল। এই যে একটা আনকমন কালার, এটাও একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে
সে সুন্দর লাগছে কিন্তু এটা দেখেন।
তারপর অ্যাপ্লিক করা, হ্যাঁ, অ্যাপ্লিকের মধ্যে, যে অ্যাপ্লিকের মধ্যে স্মার্ট একটা জিনিস, হ্যাঁ, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা অ্যাপ্লিক, ও আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু ব্ল্যাক এর মধ্যে সেই সুন্দর। আচ্ছা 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 এগুলো তো ওঠার সম্ভব না ভাই?
এই যে দেখেন অ্যাপ্লিক করা, না না, হুডি ছিঁড়ে যাবে কিন্তু অ্যাপ্লিক কিছু হবে না।
আচ্ছা ও আচ্ছা ওকে ভাই।
এটার মধ্যে দুইটাই কালার, ব্ল্যাক আর নেভি।
আচ্ছা দুইটা কালার না?
জি, ব্ল্যাক আর নেভি।
দুইটা কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, সেই সুন্দর লাগছে কিন্তু।
জি জি,
কেউ চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আর প্রিয় দর্শক যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দাও ভাইয়ের নাম্বারে।
এমব্রয়ডারির মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি, এই যে এটা এমব্রয়ডারিটা ধরে দেখেন, খুবই সুন্দর এমব্রয়ডারি, নিখুঁত।
ও আচ্ছা চমৎকার কিন্তু এটাও। হ্যাঁ একদম নিখুঁত এমব্রয়ডারি। হ্যাঁ একদম নিখুঁত এমব্রয়ডারি।
এই যে এটা এমব্রয়ডারি, এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার নেভি ব্লুর মধ্যে,
আচ্ছা নেভি ব্লু কালারের মধ্যে দেখেন সেই সুন্দর কিন্তু এটাও।
এই যে এটার মধ্যে কালো একটা কালার।
ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার হবে?
এগুলো আপনার 6 পিসি বিলিশটা চাইলে 3 পিস করে দেওয়া যাবে, M L XL 3 সাইজের 3 পিস মিনিমাম নিতে হবে।
3 পিস করে নিতে পারি আমার সাইজ। আচ্ছা
আর যারা পাইকারি শুধু তারাই নক দিবেন, যারা খুচরা কষ্ট করে আপনিও কষ্ট পাবেন না, আমাকেও কষ্ট দিবেন না।
ভাই, আচ্ছা আচ্ছা রাইট।
জি এই যে
আচ্ছা চমৎকার কিন্তু। প্রিয় দর্শক অনেকেই কিন্তু আসলে বাইরে খুচরা পার্টিগুলো আসলে নক দেয়, আসলে ভাই কিন্তু 1 পিস 2 পিস সেল দেয় না, যারা হোলসেল নেবেন তারাই শুধু নক করবেন, কেমন? আচ্ছা ভাই তারপরেরটা আমরা দেখবো ভাই।
তারপরে এই যে এটা একটা, জি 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 আজকের
ভাই যেটা পরে আছেন কিন্তু, আচ্ছা সেই সুন্দর বাইরে কিন্তু দেখছেন একদম চমৎকার লাগছে, সেই সুন্দর মাশাআল্লাহ।
জি ফেরারি ব্র্যান্ডের, এটা খুবই সুন্দর একটা জিনিস, খুব সুন্দর কম্বিনেশন।
আচ্ছা ভাই এটার মধ্যে কালার এখন কতটা আছে ভাই?
এটা একটাই কালার।
একটা কালার আছে না?
জি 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 স্টক অ্যাভেলেবেল আছে।
স্টক অ্যাভেলেবেল আছে ভাই? আমার মনে হয় ভিডিও ছাড়ার সাথে সাথে এটা শেষ হয়ে যাবে একদম।
জি জি সাইজ হচ্ছে M L XL।
চমৎকার ভাই, সাইজটা একটু বলে দেন। M L XL। ভাই কয় পিসের ব্লিস্টার?
এটা হচ্ছে আপনার 3 পিসের M L XL.
3 পিসের ব্লিস্টার না? আচ্ছা প্রিয় দর্শক যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে ভাই।
জি
তারপরে কোনটা দেখবো?
তারপর জিপারের মধ্যে দুইটা স্টাইল আছে।
আচ্ছা হ্যাঁ অনেকে স্যার জিপার হুডি।
জি জিপারের মধ্যে এই দুইটা স্টাইল আছে, এটা একটা আর এই যে এটা একটা।
আচ্ছা চমৎকার, ও সে সুন্দর লাগছে কিন্তু। আচ্ছা
আপনারা অনেকে আসলে যে প্রাইস জানতে চান, প্রাইসের ব্যাপারটা হচ্ছে যারা শোরুম ওনার আছেন তারা যদি প্রাইসটা বলি তারা খুব মাইন্ড করেন, আর তাদের জন্য অসুবিধা, প্রত্যেকেরই একটা প্রাইভেসি আছে।
আচ্ছা হ্যাঁ রাইট। আচ্ছা
তারপরে অনেকে ভিডিও কমেন্টসে দেখেন যে প্রাইস বলেন না, ফালতু ভিডিও, এটা খুবই খারাপ লাগে।
আচ্ছা
এই জন্য তারপরে আমি আজকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনার আমরা যে এতক্ষণ যে হুডি দেখালাম, এই হুডিগুলো আপনি ধরেন যে 330 টাকা থেকে 400 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা অবশ্যই হ্যাঁ। ও আচ্ছা একদম কিন্তু কম প্রাইসে কিন্তু, আর প্রত্যেকটা হুডি কিন্তু একদম ভালো মানের। হ্যাঁ
জি জি আপনার যে প্রোডাক্ট যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান, এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
আজকের মূল আকর্ষণ, হ্যাঁ আজকে একটা চাইনা ফেব্রিকের মধ্যে একটা হুডি।
আচ্ছা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা চমৎকার ভাই, এগুলো কি স্টোন?
জি অরিজিনাল চাইনা ফেব্রিকের মধ্যে হুডি, এটা খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা স্টোন লাগানো এগুলো, এগুলো তো উঠবে না তো ভাই?
জি জি স্টোন, এইগুলো একদম না, গ্যারান্টি।
আচ্ছা চমৎকার কিন্তু সুন্দর। আচ্ছা ভাই ভিতরে সাইড, ও ইনসাইড দেখুন একদম সেই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন ভিতরে বাইরে সব সেম, অনেক মোটা।
ভাই সাইজটা একটু বলে দেন ভাই।
সাইজ এটা M L XL, তিনটে সাইজ।
আচ্ছা তিনটা সাইজ কয় পিসের ব্লিস্টার হবে ভাই?
জি জি এগুলো আপনার 3 পিসের ব্লিস্টার।
3 পিসের ব্লিস্টার, কেউ চাইলে কিন্তু এক ব্লিস্টার নিতে পারবেন, কেমন?
জি জি জি
আচ্ছা ভাই এগুলো তো স্টক অ্যাভেলেবেল আছে না ভাই?
জি এটা আছে, একটাই কালার।
একদম কিন্তু সেই একদম অথেন্টিক একটাই কালার হবে না?
জি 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 এটা খুবই হাই কোয়ালিটি, যারা একটু ফ্যান্সি প্রোডাক্ট খুঁজেন তারা এটার জন্য নক দিতে পারেন।
আচ্ছা যারা নিতে চান দ্রুত কিন্তু বাইরে নক করলে কিন্তু। ওকে ভাই। ভাই ম্যানসের সুইফট শার্টে কতগুলো কালার আছে আমরা একটু দেখে আসি ভাই।
মেসেজ সুইফট শার্টে কিছু নতুন ডিজাইন আছে, পাশাপাশি আগেরও কিছু আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা দুটো মিলেই দেখবো কিন্তু।
আমরা আগেরটা আগে দেখাই, এটার মধ্যে নতুন কিছু কালার আসছে, এটা আগেও দেখাইছিলাম, এটা আমাদের আবার রিস্টক হয়েছে।
ও আচ্ছা ওকে, রিস্টেক হয়েছে। আচ্ছা চমৎকার কিন্তু।
জি জি চায়না ফেব্রিকের মধ্যে, চায়না ফেব্রিকের মধ্যে এই ডিজাইনটাতে 4-5টা কালার হবে।
ভাই কালার কতটা আছে ভাই? ওকে ভাই তারপরটা দেখি।
জি আর এই যে এটা একটা ডিজাইন, এটা আবার রিস্টক হয়েছে, এটা আগেও ছিল।
ও আচ্ছা ওকে,
এটাও চাইনা ফেব্রিকের মধ্যে জিপার স্টাইল।
জিপার স্টাইল। আচ্ছা ভাই, পাশাপাশি সাইজটা একটু বলে দিবেন ভাই।
জি জি, সাইজ হচ্ছে ML XL।
আচ্ছা ওকে ভাই, ভাই তারপরেরটা দেখবো।
আর তারপরে যে এটা আজকে আসছে নতুন একটি স্টক এডিডাসের মধ্যে জিপার।
ও আচ্ছা আচ্ছা, হাফ জিপার না ভাই?
জি জি,
হাফ জিপার অ্যাডিডাস কিন্তু সাইডে কিন্তু হাতে কিন্তু পাইপেন করা আছে।
পাইপিং করা আছে।
হ্যাঁ চমৎকার কলার সিস্টেম না?
জি, কলার সিস্টেম।
আচ্ছা ভিতরে ওয়ান সাইড ব্রাশ না ভাই?
জি, এটার মধ্যে জি, এটা ওয়ান সাইড ব্রাশ, এই যে one side brush.
one side brush কিন্তু, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ।
এটা আপনার কালার আছে দুইটা, আরো কালার আসবে।
দুইটা কালার আছে, আরো আসবে না? আচ্ছা ওকে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে নক করলে কিন্তু পেয়ে যাবেন।
জি,
আর জিপারটা কিন্তু সেই সুন্দর জিপার, একদম সোনালী কালার, গোল্ডেন, high quality zipper, right.
এই যে আরেকটা কালার। হ্যাঁ জি, অনেক মানে high quality zipper. জি, এইটা হচ্ছে আপনার এই দুইটা কালার আছে, আজকে আসছে।
আচ্ছা ওকে ভাই, তারপরেরটা দেখি।
এই যে সেম স্টাইলের মধ্যে আরেকটা চাইনা মাইক্রো ফেব্রিকের মধ্যে, চাইনা মাইক্রো ফেব্রিকের মধ্যে হাতায় কন্ট্রাস্ট।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে হাতায় কন্ট্রাস্টের মধ্যে এই যে
কন্ট্রাস্ট, আচ্ছা সেই সুন্দর কিন্তু লাগছে, হাফ জিপার।
এটা একটা কালার, এটার মধ্যে 5-6টা কালার আছে।
আচ্ছা হ্যাঁ, 5-6টা কালার, আমরা ঝটপট করে কালারগুলো দেখে আসি ভাই।
এই যে এটা একটা কালার, এটা একটা হচ্ছে একটা সুন্দর কালার।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা রাইট, হ্যাঁ একটা দেখলে আর একটা কিন্তু মনে হয় যে এটাই উমকা ভালো।
এই যে এটা একটা কালার।
দেখেন এটা আরো সুন্দর কিন্তু, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই।
জি, এই যে এটা একটা কালার। জি ভাই,
আচ্ছা ভিডিওর আমরা শেষ মুহূর্তে চলে আসলাম, আর অনেক কালেকশন ছিল যা আমরা দেখাতে পারলাম। নেক্সট কোনো ভিডিওতে আমরা বাকিগুলো, ভাই বাচ্চাদের কালেকশন তো আপনি রাখেন না ভাই?
জি জি জি, বাচ্চাদেরও কিছু কালেকশন আছে। আজকে আমাদের মূল ভিডিও ছিল মেন্সের, এই জন্য মেন্সের হুডি আর সুইপ শার্ট, বাচ্চাদের সুইপ শার্ট, হুডি, ট্রাউজার সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চাদের কি কি কালেকশন আপনার কাছে পাওয়া যায় একটু বলে দেবেন।
এই যে বাচ্চাদের এই যে সুইপ শার্ট এগুলো, হ্যাঁ, এখানে অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এই যেগুলো আবার বাচ্চাদের হুডি, এই যে
আচ্ছা হুডির কালেকশন যারা এগুলো দেখতে চান বাচ্চাদের কালেকশন বাইরে ফোন দিলে আসলে কিন্তু কালারগুলো দেখতে পারবেন।
বাচ্চাদের হুডি, হ্যাঁ, হুডি, সুইপ শার্ট, তারপরে যে এদিকে ট্রাউজার আছে বাচ্চাদের, মিক্স কালার মিক্স সাইজের এটাও আছে আপনার, রেশিও মিলে তো 3 কালারের মধ্যে ওইটাও আছে।
হ্যাঁ আচ্ছা, ও এখানে ট্রাউজারও আছে না? আচ্ছা আচ্ছা
বাচ্চাদের আরেকটা আকর্ষণীয় আইটেম, আমাদের সর্বশেষ আইটেম, এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট সেট।
আচ্ছা, সুইফট শার্ট ভাই কয় বছর বাচ্চাদের জন্য লাগবে?
হ্যাঁ, সুইপ শার্ট এটা হলো 1 2 3 4, 1 বছর থেকে 4 বছরের বাচ্চাদের জন্য এইভাবে আপনার, হ্যাঁ সেট।
আচ্ছা এটা সেট হবে না ভাই?
এই যে এখানে কালার আপনার এইটাতে আপনার 6টা ডিজাইন আছে, 7 থেকে 8টা, এবং কালার আছে প্রত্যেকটা ডিজাইনে 6 থেকে 7টা 8টা করে কালার আছে।
ভাই কালার কতটা আছে ভাই? 6টা কালার হবে না? 7, 6 থেকে 8টা। আচ্ছা
আপনারা যদি এই সেট কারো প্রয়োজন হয় তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ওকে, তো ওকে ভাই। ভাই সুইফট শার্ট যে কালেকশনগুলো দেখলাম ভাই, এগুলো একটু অ্যাভারেজ প্রাইসটা বলে দেন আমাদের দর্শকের জন্য।
এইটা আপনার ধরেন যে 250 টাকা থেকে শুরু, আপনার 400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা 400 টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি কিন্তু।
জি জি,
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।